1985 সাল আমি হাতে একটা চিঠি নিয়ে, পিঠে একটা ব্যাগ নিয়ে কামরূপ ট্রেন থেকে নামলাম। সেই স্টেশনটার নাম হচ্ছে ধূপগুড়ি, ধূপগুড়ি জলপাইগুড়ি। ধূপগুড়ি থেকে নেমে আমি একটা রিক্সা নিয়ে বললাম যে আমাকে সুকান্ত মহাবিদ্যালয়, অর্থাৎ ধূপগুড়ির যে কলেজ, সেখানে নিয়ে চলো। এই হচ্ছে আমার জীবনের প্রথম চাকরিতে ঢোকা। আমাকে কলেজ সার্ভিস কমিশন কলকাতা থেকে এই অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে যে ধূপগুড়িতে তুমি যাও, সেখানে গিয়ে এই কলেজে পড়াও, দেখো কেমন লাগে। আমি দুদিনের মধ্যে আমার সঙ্গে বন্ধুত্ব হলো ধূপগুড়ির বিখ্যাত কবি, নর্থ বেঙ্গলের তো বটেই এবং সারা বাংলা ভাষারই, তিনি এখন আর নেই, প্রয়াত হয়েছেন কয়েক বছর আগে, পুণ্যশ্লোক দাশগুপ্ত। তার সঙ্গে আলাপ হওয়ার এক সপ্তাহের মধ্যে আমাকে নিয়ে পুণ্যশ্লোক বেরিয়ে পড়ল। কোথায়? আর পুণ্যশ্লোকের পায়ের নিচে সর্ষে, সে কখনো বাড়িতে স্থির হয়ে থাকতো না। ও অল্টারনেট রাত হচ্ছে ওর অন্য কোথাও বাড়ির বাইরে ওকে কাটাতে হতো, ও স্থির থাকতে পারতো না। এবার পুণ্যশ্লোক আমাকে নিয়ে এক চা বাগান থেকে আর এক চা বাগান, আর এক চা বাগান, কখনো বানারহাট যাচ্ছেন, ওইখান থেকে আর এক চা বাগানে চলে গেলাম, আলিপুরদুয়ারে চলে গেলাম, রাজা ভাত খাওয়ায় চলে গেলাম। একদিন এইসব করতে করতে আমাকে সামচি বলে একটা জায়গা আছে ভুটানের, সেইখানে আমাকে নিয়ে এলো। সেই জায়গাটা খুব অপূর্ব লাগলো। সেখানে সামচিতে একটা আমাদের বেড়ানো হয়ে গেল, একটা অন্য দেশ, একটা আন্তর্জাতিক বর্ডারে আমরা চলে গেলাম। এইভাবে ঘুরে ঘুরে রাজা ভাত খাওয়াতে আবার ফিরে এলাম। ফিরে এসে এবার সেদিনকে, যেদিনকার কথা বলছি সেদিনকে বাসে করে, আর বাস নেই বা ফেরার কোনো ব্যবস্থা নেই। তা পুণ্যশ্লোকের ওখানকার অনেক বন্ধু বান্ধব আছে, তাদেরকে, তখন তার হাতে মোবাইল নেই, তাদেরকে কি করে জানাবে যে আমরা এখন রাজা ভাত খাওয়াতে আটকে আছি, তোমরা একটা গাড়ি টাড়ি পাঠাও, পাঠিয়ে আমাদেরকে নিয়ে টিয়ে যাও। সে তো বলার কেউ নেই। আর ওখানে ফোনের ব্যবস্থা খুব খারাপ, একটা অফিসের মধ্যে ফোন আছে, সেটা বেশিরভাগ সময় চলে না। সুতরাং সেই কমিউনিকেশনের যুগ, মানে একেবারে ফোন করলেও ফোন পাওয়া যায় না, এরকম একটা অবস্থা, মানে ল্যান্ড ফোন। তো সেইখানে আমি জীবনে প্রথম রাজা ভাত খাওয়াতে একটা অবিস্মরণীয় রাত আমি কাটিয়েছিলাম। ভয় ছিল যে কোনো সময় চিতাবাঘের আক্রমণ হতে পারে, ভয়ঙ্কর বন্য শুয়োর আছে, তারপরে সাপ আছে। মানে এইরকম অবস্থায় রাজা ভাত খাওয়াতে ঘাসের ওপর শুয়ে, ওপরে আকাশে সেদিন চাঁদ ছিল না, অমাবস্যার রাত, ওই অবস্থায় ঘাসের মধ্যে শুয়ে আমি প্রথম একটি রাত কাটিয়েছিলাম। জীবনে প্রথম যে ঘাসের উপরে শুয়ে রাত কাটিয়েছি, তাও প্রথম এবং শেষ, এরপর আর কাটাতে পারিনি। ওই যে রাতটা কাটিয়েছিলাম, সেই রাতটা সম্পূর্ণ খোলা আকাশের নিচে পুণ্যশ্লোককে পাশে নিয়ে এবং চাঁদহীন আকাশের নিচে আমি একটা রাত্রি কাটিয়েছিলাম রাজাভাতখাওয়াতে।